আজকে আমি আপনাদেরকে শিখাবো সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। এই আমলটি যখন আপনি করে উপকৃত হবেন তখন আপনি বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে যদি আপনি ফজরের পরে করেন তাহলে উত্তম। আপনি যে কোনো নামাজের পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। বা এসব নামাজের পরে সব কাজ শেষ করে আপনি ঘুমানোর পূর্বে এই আমলটি করে আপনি ঘুমাতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন কাজের জন্য আপনি আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিব। আগে আমলটি শেষ করে নিই, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যখন করবেন, করা শুরু করবেন, অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। অপবিত্র অবস্থায় আপনি আমল শুরু করবেন না। একেবারে পবিত্র অবস্থায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। আর যে জায়গায় বসবেন সে জায়গা যেন নির্জন হয়, একেবারে নীরব হয়, যেন আপনাকে কেউ ডাকাডাকি না করে। আমল করা শুরু করবেন সে সময় যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে আমলটি শুরু করে দিবেন একেবারে নির্জন একটি জায়গায় বসে। সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের গুনার কথা স্মরণ করে, ছোট বড়, রাতে দিনে, প্রকাশ্যে গোপনে যত গুনাহ রয়েছে সব গুনার কথা স্মরণ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে মাফ চাইবেন, ক্ষমা চাইবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করবেন। বা এই ইস্তিগফারটি যদি আপনি পাঠ করতে আপনার কষ্ট হয় তাহলে ছোট্ট ইস্তিগফারটি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তিগফার পাঠ করে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন আপনি আপনার আমলের দিকে আপনি মনোযোগী হবেন, দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা দূর করে দিবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আমল করলেন, করতেছেন, করা শুরু করছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্যটা অনেক গুরুত্বপূর্ণ, আপনি এই গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আপনি কবুল করে নিন। যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি আপনি কবুল করে নিন, আপনি আমার এই সময়কে কবুল করুন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে সেই দোয়াটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কওলাম মির রব্বির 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 রহিম। এই আয়াতটি যখন পাঠ করা হবে তখন আপনি একটি ফু দিবেন এভাবে, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কওলাম মির রব্বির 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 রহিম। এভাবে যখন আপনার পাঠ করা হয়ে যাবে আপনি আবার একটু ফু দেবেন। এভাবে আপনি কতবার সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করবেন? আপনি একচল্লিশ বার এই আয়াতটি পাঠ করবেন, একচল্লিশ বার, একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু দেবেন। এভাবে কেন আপনি ফু দিলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনি আবার দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি ফু দিলেন? এভাবে আমল করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার যদি অভাব থাকে, কোনোভাবেই অভাব দূর হচ্ছে না, আপনি যত টাকা পয়সা ইনকাম করতেছেন আপনার রিজিকের মধ্যে কোনো ধরনের বারাকা নেই, বরকত নেই, রহমত নেই, মহান রব্বুল আলামিনের কোনো রহমত আপনার রিজিকের মধ্যে নাই। যত আপনি ইনকাম করতেছেন শুধু অভাব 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 লেগেই থাকে, আপনার কোনোভাবেই অভাব দূর হচ্ছে না। তো আপনি যদি এভাবে আমল করে হাতে ফু দিয়ে মহান রব্বুল আলামিনের কাছে বলতে পারেন, আপনার সব ধরনের অভাব দূর হয়ে যাবে, অনটন দূর হয়ে যাবে, যত ধরনের সমস্যা আছে রিজিকের সব দূর হয়ে যাবে, রিজিক বৃষ্টি মতো আসতে থাকবে। মহান রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করে দেবেন, সব ধরনের রিজিকের টেনশন দূর করে দেবেন, আপনাকে মহান রব্বুল আলামিন অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, গাড়ির মালিক বানিয়ে দিবেন, বাড়ির মালিক বানিয়ে দিবেন, যদি মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি করতে পারেন। আপনি আর কোনোদিন আপনার অভাব হবে না, সকল অভাব দূর হয়ে যাবে, সকল রিজিকের দুশ্চিন্তা দূর হয়ে যাবে, রিজিক নিয়ে আর কোনো ধরনের পেরেশানি থাকবে না। তো মহান রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করে আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যখন করবেন আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, এই পবিত্র জবান দিয়ে মিথ্যে কথা বলা যাবে না এবং মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন।